আজকে এমন একটা জিনিস আমি দেখাবো আপনাদের, যদি আপনার ভালোবাসা ভেঙে যায়, যদি আপনার কোনো প্রিয়জন বা কাছের কোনো মানুষ যদি দেখেন আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, আগের সম্পর্ক ছিল ভীষণ ভালো ছিল, মানে আপনি যা বলতেন যেটা বলতেন সে নির্দ্বিধায় সেই কাজটা করত, এখন দেখছেন সে কিন্তু ঠিক তার বিপরীতটাই হয়েছে। আপনার কাজ করা তো দূরের কথা, আপনার সে মুখটাও দেখতে চায় না, এমনকি দুঃখের বিষয় সে আপনার সাথে কথাও বলতে চাইছে না। তাহলে সম্পর্কটা বেশ তিক্ত হয়েছে। এই তিক্ত সম্পর্কটাকে আমরা মিষ্টতায় পরিণত করব। তার জন্য অবশ্যই আমাদেরকে সম্মোহনী ক্রিয়া করতে হবে বা বশীকরণ করতে হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন কিভাবে যে কোনো নারী বা পুরুষকে আমরা কিভাবে বশীকরণ করতে পারি, কিভাবে আমরা সেই সম্পর্কটাকে ঠিক করতে পারি। আজকে সেই উপায় আমি আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, বশীকরণ আমাদের যে তন্ত্রে যে ষট কর্মের কথা বলা হয়, জানবেন বশীকরণ বিদ্যা বা সম্মোহনী ক্রিয়া কিন্তু তারই একটা অঙ্গ। আবার বিদ্বেষণও আছে, যেমন সম্মোহনী ক্রিয়া আছে, আবার বিদ্বেষণ আছে, অর্থাৎ কারোর সাথে সম্পর্ক বিচ্ছেদ করা। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলে দেবো যে কারোর সাথে সম্পর্ক আপনি কীভাবে জুড়বেন, বশ করবেন কীভাবে। দেখুন, অনেক মানুষ হয়তো এই জিনিসটাকে খারাপভাবে নেন, যে অনেকে ভাবেন যে এই কাজগুলো অ্যাকচুয়ালি হয় না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। দেখুন, মানুষ এক একজন মানুষ এক এক রকম ভাবে। রামকৃষ্ণদেবের একটা কথা আছে, যত মত তত পথ, অর্থাৎ যতজন মানুষ থাকবে ততজনই কিন্তু পথও থাকবে। অর্থাৎ এটা নিয়ে আমাদের বিচলিত হলে হবে না। কারণ জানবেন, তন্ত্রবিদ্যা কিন্তু 2024 সালে তৈরি হয়নি। তন্ত্রবিদ্যা কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে। এটা আশা করি প্রত্যেকে কম বেশি জানেন। এটা এমন না যে আজকেই হয়েছে। আর যে জিনিস মিথ্যা জানবেন সেই জিনিস কিন্তু বেশি দিন চলে না, এটাও কিন্তু সত্যি ঘটনা। আর একটা জিনিস বলি, হ্যাঁ, তবে বশীকরণের কিন্তু একটা নিয়ম আছে। অনেক মানুষ হয়তো এই যে বশীকরণটা ঠিকভাবে করতে পারে না বলে তারা প্রকৃত উপকারটা পান না। অ্যাকচুয়ালি নিয়মটা যেটা হচ্ছে সেটা একটু বলে দিই। দেখুন, সম্পর্ক জানবেন, বশীকরণ আপনি তাকেই করতে পারবেন যার সাথে আপনার সম্পর্ক ছিল কিন্তু সম্পর্ক এই মুহূর্তে ভেঙে গেছে। এখন রাস্তায় আপনি একটা সুন্দর একটা মেয়েকে দেখলেন, দারুণ দেখতে, আপনি তাকে বশীকরণ করতে চাইছেন, তাহলে দেখুন সেই বশীকরণ জীবনে হবে না। আপনি তাকে চেনেন না, জানেন না, তার সাথে কথা বলেন না, তাহলে বশীকরণ কীভাবে হবে? তাহলে তো দেখুন, যে কেউ তো ভারতের অর্থমন্ত্রীকে বশীকরণ করতে পারে, যে কোনো ফাইন্যান্স মিনিস্টারকে বশীকরণ করতে পারে, যার কাছে প্রচুর টাকা আছে, কোটি কোটি টাকা, তাকে বশীকরণ করতে পারে, সে তো তার থেকে টাকাগুলো নিতে পারে। তাহলে বাস্তবে কি হবে সেটা? দেখুন, আপনাকে কিন্তু সত্যিটাও ভাবতে হবে। অর্থাৎ আমরা বশীকরণ জানবেন তাকে করতে পারি যাকে আমরা চিনি, জানি, হ্যাঁ, এখন হয়তো তার সাথে আমার সম্পর্কটা নেই বা সম্পর্কটা খারাপ হয়েছে, বা অনেকের এমন আছে যে সম্পর্ক ঠিক আছে কিন্তু সে চাইছে আরও একটু গাঢ় হোক সম্পর্কটা, এগুলো করা যাবে। কারণ সে তো আপনার কাছে নতুন নয়, সে তো আপনার কাছে অপরিচিত ব্যক্তি নয়। তাহলে যার সাথে সম্পর্ক একটা সময় ভালো ছিল, এখন খারাপ হয়েছে, তাহলে খারাপ জিনিসটাকে কি আবার ভালো করা যাবে না? ভালো করে ভাববেন কথাটা। হ্যাঁ, ভালো করা যাবে। যদি তার সাথে আপনার সম্পর্ক আগে ভালো থেকে থাকে তাহলে জানবেন তার থেকেও আপনি ভালো করতে পারবেন। এটা কিন্তু তন্ত্র সেই কথা বলে। তো তার জন্যে আমাদের বশীকরণ বিদ্যা প্রয়োগ করতে হবে। এবার দেখুন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু অনেক ক্ষেত্রে খারাপ হয়ে যায়। কারণ দেখুন, তারা হয়তো অন্য কেউ হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করেছে, তখন স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকে না, বা অনেক প্রেমিক প্রেমিকা আছে তাদের সম্পর্ক হয়তো খারাপ হয়ে গেছে। তো আপনি যাকে ভালোবাসেন আপনি তার নাম করে মনে রাখবেন, আপনি মনে মনে তার নাম করে বাজার থেকে একটা জবা ফুল কিনবেন। এবার একটা কথা বলে দিই এই প্রসঙ্গে, যাদের জবা ফুল গাছ আছে যদি বাড়িতে থাকে তবে কোনো জবা ফুল কেনার প্রয়োজন নেই, ওখান থেকে একটা জবা ফুল নেবেন, কিন্তু মনে মনে তার নাম করে আপনাকে নিতে হবে। আর যদি কেউ এমনি বাড়িতে যদি পুজো দেওয়ার জন্য আপনি সেখান থেকেও আপনি একটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো জাস্ট আপনি একটা জবা ফুল নেবেন, মনে রাখবেন তার নাম করে মনে মনে মা কালীর নাম করে তার নাম করে আপনার মনস্কামনা জানিয়ে আপনি একটা জবা ফুল নেবেন। জবা ফুল নিয়ে একটা কাগজে তিনবার প্রথমে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে যাকে আপনি ভালোবাসেন তার নামটা লিখবেন। মনে করুন আপনার নাম এ, তার নাম এক্স, তাহলে লিখবেন এ প্লাস এক্স, নিচে আবার লিখবেন এ প্লাস এক্স, তার নিচে লিখবেন এ প্লাস এক্স, এইভাবে লাল কালি দিয়ে তিনবার আপনি লিখবেন। লেখার পরে ওর মধ্যে ওই যে জবা ফুলটা যেটা আমি বললাম, ওই জবা ফুলটা আপনি দেবেন। জবা ফুল দিয়ে আপনি ওর মধ্যে আপনার বাড়িতে দেখবেন হলুদ ব্যবহার করেন, হলুদের গুঁড়ো আছে, ওই হলুদের গুঁড়ো আপনি ওই জবা ফুলের পাশে দেবেন, মানে যেখানে আপনি নামটা লিখেছেন ওখানে দেবেন, তার উপরে আপনি ওই জবা ফুলটা দেবেন আর এক চিমটে মতন হলুদের গুঁড়ো। দেওয়ার পরে এটাকে আপনার পা থেকে মানে মানে মাথা থেকে পা পর্যন্ত, মনে রাখবেন মাথা থেকে পা পর্যন্ত এটাকে তিনবার বুলাবেন মা কালীর নাম করে, যে মা আমি যাকে ভালোবাসি, যার নাম এই কাগজে আমি তিনবার লিখেছি, সে যেন আমার বশে আসে, সে যেন আমাকে আগের থেকে বেশি ভালোবাসে। সে আপনাকে মিস করবে, এটুকু বলে দিই। সে নিজের থেকে যদি কথা না বলে, নিজের থেকে দেখবেন সে ফোন করবে, আপনি যা বলবেন যেমন বলবেন দেখবেন সে তেমন করবে। অত্যন্ত ফলদায়ী কাজটা। এবং এইটাকে নিয়ে ভাঁজ করে আপনি যেখানে থাকেন তার যে কোনো উত্তর দিকে, মনে রাখবেন তার যে কোনো উত্তর দিকে অথবা পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব দিকে, আমি তিনটে দিক বললাম, হয় উত্তর দিক অথবা পূর্ব দিক নতুবা উত্তর পূর্ব কোণে এটাকে ভাঁজ করে নিয়ে একটা লাল সুতো নেবেন। ওই কাগজটার মধ্যে কী কী আছে, আপনার নাম যোগচিহ্ন দিয়ে তার নামটা তিনবার লিখেছেন, তারপরে আপনি একটু ওই জবা ফুলটা দিয়েছেন যেটা আপনি নিয়ে এসছেন, আর তারপরে একটু শুনে হলুদ দিয়েছেন বলেছিলাম, এক চিমটে হলুদ দিয়ে লাল সুতো দিয়ে এরকম পেঁচাবেন আপনি, একটু পেঁচিয়ে দিয়ে জাস্ট গিট্টি দিয়ে আপনি রেখে দেবেন, জাস্ট এক দু পেঁচ দিলেই হবে। আপনার যে কোনো একটা সাইডে আপনি ওটা রেখে দিন, 7 দিন রেখে দেবেন। তারপরে এটাকে আপনি জলে ফেলে দেবেন, 7 দিন রাখার পরে জলে ফেলে দেবেন। যেদিন থেকে রাখবেন সেই দিন থেকে যার জন্যে আপনি কাজটা করেছেন, সে যদি আপনার স্ত্রীও হয় বা আপনার স্বামী হয় বা আপনার প্রেমিক বা প্রেমিকা হয়, যার জন্যে, মোট কথা যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে আপনি তার সাথেই করতে পারেন এটা। কারণ এই সম্মোহনী ক্রিয়া বা বশীকরণ বিদ্যা যদি আপনি করেন, তবে দেখবেন সেই মানুষটা কিন্তু আস্তে আস্তে আপনার প্রতি আকর্ষিত হচ্ছে, আপনার সাথে সে সম্পর্কটা ভালো করছে। আগে যে সম্পর্ক সে চাইছিল না বা যে সম্পর্ক থেকে সে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, দেখবেন সে নিজের থেকে যেচে যেচে আপনার সাথে কথা বলবে, সে যেচে যেচে বারবার করে আপনাকে ফোন করবে, সে কিন্তু তারপরে যেতে চাইবে না। কারণ এটা অত্যন্ত কড়া একটা বশীকরণ বিদ্যার একটা প্রয়োগ আপনাদেরকে বললাম, টিপস বলে দিলাম। এই কাজটা করলে যে জিনিসটা হবে, আপনার ভালোবাসা সহজে ভাঙবে না। এই যারা ভালোবাসার জন্য কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে, অনেকে আমাকে মেসেজ করে জানিয়েছেন, গুরুজি একটা বশীকরণ টিপস আমাদেরকে একটু দিন ভিডিওতে। তাই আপনাদের অনুরোধে কিন্তু এই ভিডিওটা আমি আজকে দিলাম। এবং এই যখনই কাজটা করবেন তখন কিন্তু মা কালীর নাম করে অবশ্যই করবেন এবং কাজটা করার সময় এক মনে এক ধ্যানে কাজটা করবেন। এবং আরেকটা জিনিস একটু বলে দিই, এই কাজটা অবশ্যই মঙ্গলবার বা শনিবার করবেন, কারণ আমি আগেই আপনাদেরকে বললাম যে কোনো মঙ্গলবার অথবা শনিবার আপনাকে এটা আনতে হবে ফুলটা। তো এই কাজটা করলে যার সাথে, এবার আপনি কিন্তু যে কোনো মানুষের সাথে এটা প্রয়োগ করতে পারেন। মানে যদি মনে করেন যে আপনার শত্রুকেও আপনার বশ করতে চাইছেন, আপনি আপনার শত্রুকেও কিন্তু এই কাজটা করতে পারেন, কারণ এটা অত্যন্ত ফলদায়ী জিনিস। তার জন্য আপনি যে কারোর উপরে এটা প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।